শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি কেমন মানুষ আসলা যে আল্লাহর ওলিয়ে নিজরে এত পরিবর্তন করছেন, এত মেহনত করছেন যে মেহনতের কারণে পানিত ফাড়া মারলে মানুষ ডুবি যায়, কিন্তু শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি এখানায় তিনশো ষাট জন সঙ্গী লইয়া যায় নমাজ বিছাইয়া পানির উপরে ফাড়া মারইন, পানিয়ে তানরে বাসাইয়া নদী পার করিয়া দিলা। হোক সুবহানাল্লাহ। গৌড় গোবিন্দ রাজায় দেখছে এমন দরবেশ, এমন ফকির, যে ফকিরে পানির মাঝে ভাড়া মারলে পানিয়ে পর্যন্ত শ্রদ্ধা করিয়া সম্মান করিয়া নৌকা ছাড়া পানিও নৌকা হয়ে যায়। ই মহান দরবেশের লগে আমি শক্তি দিয়া পারতাম নাই। এক বুদ্ধি করিয়া বড় বড় পাথর আনিয়া তার ফটো রাখি দিছে, হইছে কোনো খবরদার, কারণ গৌড় গোবিন্দর ইতিহাস জানা আছে। তার আগে ভারতের রাজা পৃথ্বীরাজ এত শক্তিশালী রাজা আছিল যে রাজার শক্তির কোনো অভাব নাই, সামর্থ্যর কোনো অভাব নাই। বড় বড় জাদুঘর জয়পালের মতো জাদুঘর দিয়া জাদুবিদ্যা বাহিনীও আছে, যেন অস্ত্র দিয়া হইতো নাই, যেন লাঠি দিয়া হইতো নাই, বন্দুক দিয়া হইতো নাই, ইকেন জাদু দিয়া পরাস্ত করব ওলা শক্তিশালী রাজা পৃথ্বীরাজ আছিল। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি মাত্র কয়েকজন সঙ্গী সাথী লইয়া আইসইন। রাজা পৃথ্বীরাজে দেখছে প্রথমে একটু উল্টা পাল্টা করছে, পরে দেখা যায় যে তাতার খালি বেড়া লাগে, সৈন্যবাহিনী ফাটায় এরা হ্যাং হয়ে যায়। শেষ পর্যন্ত দেখছি ই দরবেশের লগে আর যুদ্ধ করিয়া পারা যাইতো নাই। জাদুঘর ডাকছে, জয়পাল হইয়াও তোমারে সারা জীবন তোমারে আমি ফালছি, তোমার তানোর যত খরচ আছিল দিছি, তোমরা শক্তি সাধনা সঞ্চয় করছো, সাধনা করিয়া বড় জাদুঘর হইছো, আমি খামো লাগাইছি না, এখন আমিও পারো কিন্তু আমার সেনাবাহিনী কোনো খাম লাগতো নাই। তুমি জয়পাল হই আও চাই, তোমার দেখি জাদুবিদ্যা দিয়া এই দরবেশরে পরাস্ত করতে পারো কিনা। জয়পাল জাদুঘর আইয়া একটার পর একটা বান মারে, অগ্নিবান, যত বান আছিল, যত দেবতা আছিল, তেত্রিশ কোটি দেবতার দোহাই দিয়া একটার পর একটা জাদুবিদ্যা চালায়। শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি নাই, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি যে জায়গাতে অবস্থান করেন তার এরিয়ার মাঝে তার জাদু ঢুকতে পারে না। সুবহানাল্লাহ। যারা নিজের চিনার মতো চিনি যায়, যারা মালিক ও মৌলার গোলামের মতো গোলাম হয়ে যায়, এই মানুষগুলার মাঝে দুনিয়ার বড় বড় শক্তিশালী শক্তি হলো মাথা নত করে করি না। আমরা ইতিহাস, আমরা মুসলমান, যুগে যুগে আমরা ইতিহাস যদি দেখি তা আমরা দেখবো ওলাও মহান শক্তি হলোর মাঝে বড় বড় শক্তি হলোর মোকাবেলাত এই দুর্বল আকৃতির মানুষ সকল যখন খাড়া হয়ে গেছেন, বড় বড় শক্তি সকল পরাজিত হইছে, আমরা রে আল্লাহ বিজয় দান করছেন। হোক সুবহান।
উদাহরণস্বরূপ আমরা সিলেটের মুসলমান হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি মাত্র তিনশো ষাট জন সঙ্গী লইয়া, কতজন? গৌড় গোবিন্দ রাজা কত শক্তিশালী রাজা আছিল, একটা গরু জবাই করিয়া বাবা বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তান ছেলের আকিকা করিয়াও এটা সম্ভব হইছে না, তার নিজে নিরাপদ থাকতা। ও সংবাদ পাইয়া কি নির্যাতন করছে, কি বাজে আচরণ করছে, এটা আপনারা তো জানা না, সব মানুষের সবর ইতিহাস জানা। কিন্তু এত শক্তিশালী রাজার মোকাবেলাত আল্লাহর ওলি শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি মাত্র কয়েকজন সঙ্গী লইয়া আইয়া মোকাবেলা করছেন, হোকাসাইন বিজয়ী খারা হয়েছেন। শাহজালাল সাহেব না, ইনো কোনো অস্ত্র শস্ত্রের দরকার পড়ছেনি, ইনো কোনো হাতিয়ার লাগছেনি। এত শক্তিশালী রাজা, যে রাজায় মানুষ মারতে পরোয়া করে না, যুদ্ধ করতে পরোয়া করে না, তার শক্তি সামর্থ্যের অভাব নাই, সৈন্য সামর্থ্যের অভাব নাই। আল্লাহর ওলি শাহজালাল মুজাররদ ইয়ামনি যখন আইসইন, আল্লাহওয়ালা মানুষ যারা, এরারে আল্লাহ এত সম্মান দান করেন, যেদিকে যায় শুধু মানুষ নাই, আল্লাহর তামাম সৃষ্টিও তার কথা শুনে। হোক সুবহানাল্লাহ। নদী পাড়াইতা একটা নৌকাও নাই। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি এখন বিছাও যায় নামাজ, যায় নামাজে উঠছইন। আপনি আমি যদি পানিত ফাড়া মারি মুরো যাইমু নিনা বাসমু, কিন্তু হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি কেমন মানুষ আসলা যে আল্লাহর বলিয়ে নিজরে এত পরিবর্তন করছেন, এত মেহনত করছেন যে মেহনতের কারণে পানিত ফাড়া মারলে মানুষ ডুবি যায়, কিন্তু শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি এখানায় তিনশো ষাট জন সঙ্গী লইয়া যায় নমাজ বিছাইয়া পানির উপরে ফাড়া মারইন, পানিয়ে তান্ডে বাসাইয়া নদী পার করিয়া দিলা। হোক সুবহানাল্লাহ। গৌড় গোবিন্দ রাজায় দেখছে এমন দরবেশ, এমন ফকির, যে ফকিরে পানির মাঝে বাড়া মারলে পানিয়ে পর্যন্ত শ্রদ্ধা করিয়া সম্মান করিয়া নৌকা ছাড়া পানিও নৌকা হয়ে যায়। ই মহান দরবেশের লগে আমি শক্তি দিয়া পারতাম নাই। এক বুদ্ধি করিয়া বড় বড় পাথর আনিয়া তার ফটো রাখি দিছে, কইছে কোনো খবরদার, কারণ গৌড় গোবিন্দর ইতিহাস জানা আছে, তার আগে ভারতের রাজা পৃথ্বীরাজ এত শক্তিশালী রাজা আছিল যে রাজার শক্তির কোনো অভাব নাই, সামর্থ্যের কোনো অভাব নাই, বড় বড় জাদুঘর জয়পালের মতো জাদুঘর দিয়া জাদুবিদ্যা বাহিনীও আছে, যেন অস্ত্র দিয়া হইতো নাই, যেন লাঠি দিয়া হইতো নাই, বন্দুক দিয়া হইতো নাই, ইকেন জাদু দিয়া পরাস্ত করব ওলা শক্তিশালী রাজা পৃথ্বীরাজ আছিল। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি মাত্র কয়েকজন সঙ্গী সাথী লইয়া আইসইন। রাজা পৃথিরাজে দেখছে প্রথমে একটু উল্টা পাল্টা করছে, পরে দেখা যায় যে তাতার খালি বেড়া লাগে, সৈন্যবাহিনী ফাটায় এরা হ্যাং হয়ে যায়। শেষ পর্যন্ত দেখছি ই দরবেশের লগে আর যুদ্ধ করিয়া পারা যাইত নাই। জাদুঘর ডাকছে, জয়পাল হইয়াও তোমারে সারা জীবন তোমারে আমি পালছি, তোমার তানোর যত খরচ আছিল দিছি, তোমরা শক্তি সাধনা সঞ্চয় করছো, সাধনা করিয়া বড় জাদুঘর হইছো, আমি খামো লাগাইছি না, এখন আমিও পারো কিন্তু আমার সেনাবাহিনী কোনো খাম লাগতো নাই। তুমি জয়পাল হই আও চাই, তোমার দেখি জাদুবিদ্যা দিয়া এই দরবেশরে পরাস্ত করতে পারো কিনা। জয়পাল জাদুঘর আইয়া একটার পর একটা বান মারে, অগ্নিবান, যত বান আসিল, যত দেবতা আসিল, তেত্রিশ কোটি দেবতার দোহাই দিয়া একটার পর একটা জাদুবিদ্যা চালায়। শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি নাই, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি যে জায়গাতে অবস্থান করেন তার এরিয়ার মাঝে তার জাদু ঢুকতে পারে না। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, ওলিয়া উলিয়ার শান মান, শুনো মুমিন মুসলমান।
মুআজ্জাজ হাজিরিন, আমরা ইতিহাস একটু জানা দরকার। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি কোন ধরনের মানুষ আসলা, এত বড় শক্তিশালী রাজা হওয়ার পরেও জয়পাল জাদুঘরে একটার পর একটা জাদু চালায়, তার জাদুয়ে কোনো অ্যাকশন করে না। দেখছে বাবা ই মানুষের লগে ফারিয়া উঠা আমরা সম্ভব নাই। আগে সালেন্ডার করিয়া গিয়া কয়, বাবা খাজা মঈনুদ্দিন, আমি আর কোনটা জানি না, আপনার চরণ আমারটা এখান দিলাইন, আমি আর পিতিরাজর কথাত নাই, আমারে আপনি মুসলমান বানাইলাও কা। ও কাসান, ইনো কোনো শক্তি লাগছে না, অস্ত্র লাগছে। আমরার ইতিহাস এই মানুষের মতো মানুষ যারা হয়ে যায়, এরার সংস্পর্শে যাওয়ার পরে যত বড় শক্তি হোক এই শক্তিটাও দুর্বল হয়ে যায়। এই শক্তি দিছইন খেয়ে বলে আল্লাহ, আল্লাহর হাবিবে ফরমায়, ইত্তাকু ফিরাসাতুল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমরা মুমিনের ফেরাসত রে ভয় করো, এরার কলব মেহনত করতে করতে, এরা মালিক ও মৌলারে ডাকতে ডাকতে, মালিকের কাছে চকুর পানি ফালাইতে ফালাইতে নিজের দুনিয়া বিমুখ হইয়া এরার কোনো খানির চিন্তা নাই, পানির চিন্তা নাই, বাড়ির চিন্তা নাই, ঘরের চিন্তা নাই, সুখ শান্তির কোনো চিন্তা নাই। এরার একটাও চিন্তা থাকে সমস্ত জিন্দেগি, আমারে মালিকে ফাটাইছুন একটা উদ্দেশ্যের কারণে, আমারে মালিকে বানাইছুন একটা উদ্দেশ্য নিয়া। মালিকে আমরারে জানাইয়া দিছুন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি মানব আর জিন জাতিরে বানাইছি আমার গুলামির লাগি। এই দুনিয়াত মানুষরে বাটাইছইন, খেনে আমরারে বাটাইছইন, এরা জানছইন বুঝছইন, আমরা বুঝি না খেনে দুনিয়াত আইছি, কেন আমার উদ্দেশ্য কিতা? ইনো আইছি খালি খাইতাম ঘুমাইতাম করিনি, ইনো আইছি নিজের পেট পালার লাগিনি, না খালি নিজের চিন্তা করার লাগি? না না, আল্লাহ ফরমাইন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মউত আর হায়াত সৃষ্টি করছি আমি তোমার আরে পরীক্ষা করার লাগি, তোমরা রে পরীক্ষা করার লাগি। ও আমার গোলাম হল, ও আমার বান্দি হল, তোমরা রে আমি মালিককে বানাইছি বড় মায়া করিয়া, বড় সুন্দর করিয়া, আমার কুদরতি হাত দিয়া তোমরার লাগি বড় সুন্দর জান্নাত সাজাইছি। কিন্তু তোমরা যদি প্রকৃতভাবে আমার গোলাম হইতে না পারো, আমার যদি নাফরমানি করিলাও, তাইলে এই চিরশান্তির ঠিকানা তোমরার লাগি নাই। নাফরমান যারা হই যাইব, আমারে যারা অস্বীকার করিলাইব, আমার নিয়ামত যারা অস্বীকার করিলাইব, তারার লাগিও আমি ব্যবস্থা রাখছি। এটা হইল জাহান্নাম, চিরশাস্তির জায়গা। বিদায় তোমরা পরীক্ষা দিয়াও, কে চিরশান্তির জান্নাত যাইতায় আর কে চির দুর্গতির জাহান্নাম যাইতায়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ ফরমাইন আমি মউত আর হায়াত তোমরা সৃষ্টি করছি, তোমরা রে জীবন দিয়া জমিনও পাঠাইছি, তোমরা রে পরীক্ষা লইবার লাগি। হোক সুবহানাল্লাহ। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সহ আউলিয়া কেরামের জীবন দেখো, এরা সেই বিষয়টা জানছে বুঝছে যে এই দুনিয়াতে আইছি আমি সুখ করার লাগি নাই, এই দুনিয়াতে আইছি আমি ভোগ করার লাগি নাই, এই দুনিয়াত শান্তি পাইবার লাগি নাই, এখানে পরীক্ষার লাগি আইছি। পরীক্ষার কেন্দ্র থামানির পরে যে সময় থাকে ডাইনে বাউয়ে কেউ চায় না, যত সময় সহ্য হয় হাজত পর্যন্ত যায় না, কারণ গেলে দশ মিনিট শেষ হয়ে যাইব, এই দশ মিনিট আর লস পাওয়া যাইতো নাই। আমার হায়াতের মৌতর মাঝখানে যে সময়, এই সময়ের এক সেকেন্ডও যদি আমি হারাইলাই, এই সেকেন্ড মালিকের কাছে কইলে আবার বাড়াইয়া দিতা নাই। আল্লাহ ফরমাইন লিকুল্লি উম্মাতিন আজাল ইজা জাআজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। তোমরা প্রত্যেকের নির্ধারিত মেয়াদ দিয়া পাঠাইছি, যেই মুহূর্তে তোমার মেয়াদ শেষ হয়ে যাইব, এক মুহূর্ত বিলম্ব হইতো না, তুমি বিদায় হয়ে যাইতে বাধ্য। কেন মানেননি আপনারা? আমরা বুঝি না, অনেক মনে করি এখনো দাড়ি পাকছে না, এখনো চুল ফাঁকছে না, এখনো বয়স আশি হইছে না, মনে হয় আমি মরতাম নাই। ও ভাই, মানুষ দুনিয়াত চাও, সমাজের বাই চাও, বাড়ির বাই চাও, পরিবারের বাই চাও, দেশের বাই চাও, এমনও নজির মালিককে রাখছইন, এখনো দাদা জীবিত আসইন, নাতিরে আল্লাহ দুনিয়ার থেকে বিদায় করিলাইছইন। এমনও নজির রাখছইন, এখনো বাবা জীবিত, কলিজার টুকরা সন্তান জমিন থেকে বিদায় হয়ে গেছইন। এই দুনিয়াতে আওয়ার সিরিয়াল আছে, দুনিয়ার থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। যেই মুহূর্তে তোমার সময় শেষ হয়ে যাইব, তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইবাই। বিদায় এই সময়টা কামো লাগাইবার দরকার আছে না নাই?